আইপিএলের ধাঁচে এনপিএল অর্থাৎ নিমতিতা প্রিমিয়ার লীগ, যা শুধু শামশেরগঞ্জ নয়, গোটা মুর্শিদাবাদ জেলার মানুষের কাছে ক্রিকেটের বড় মহোৎসব। আর প্রতিবারের মতো এবারও আকর্ষণের মধ্যে দিয়ে এই ক্রিকেট মহোৎসবের সূচনা হতে চলেছে আগামীকাল। ক্যাচ ধরতে পারলেই রাখা হয়েছে তিরিশ হাজার টাকা পুরস্কার। দর্শকদের জন্য ধামাকা অফার দিয়ে বুধবার থেকে আনুষ্ঠানিকভাবে শুরু হতে চলেছে নিমতিতা প্রিমিয়ার লীগ ক্রিকেট টুর্নামেন্ট। মঙ্গলবার বিকেলে নিমতিতা ফুটবল ময়দানে প্রস্তুতি সভা এবং সাংবাদিক বৈঠকের আয়োজন করে আহসান ফ্রেন্ডস ক্লাব কর্তৃপক্ষ। এ সময় উপস্থিত ছিলেন আহসান ফ্রেন্ডস ক্লাবের সভাপতি আহসান হোসেন সহ অন্যান্য ক্লাবের সদস্য থেকে শুরু করে বিশিষ্টজনেরা। কর্মকর্তারা জানিয়েছেন, উদ্বোধনী পর্বে টেনিস তারকাদের পাশাপাশি সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয় প্রিন্স রোজ নিমতিতা প্রিমিয়ার লিগে উপস্থিত থাকবেন। বুধবার বাইশে জানুয়ারি থেকে শুরু হয়ে আট দলীয় এই ক্রিকেট টুর্নামেন্ট চলবে দোসরা ফেব্রুয়ারি পর্যন্ত। এবারের খেলা নতুন উদ্যমে এবং নতুন চমকে বিশেষ আকর্ষণীয় হবে বলে জানিয়েছেন আহসান ফ্রেন্ডস ক্লাবের সভাপতি তথা এই টুর্নামেন্টের প্রধান উদ্যোক্তা আহসান হোসেন। জমজমাট এই ক্রিকেট টুর্নামেন্ট উপভোগ করার জন্য সকলকে মাঠে আসার আহ্বান জানিয়েছেন আহসান ফ্রেন্ডস ক্লাবের কর্মকর্তারা। রাত পোহালেই নিমতিতা প্রিমিয়ার লিগের এই খেলা উপলক্ষে আহসান ফ্রেন্ডস ক্লাবের সদস্য ও কর্মকর্তাদের ব্যাপক উৎসাহ লক্ষ্য করা যায়। এদিকে ওভার বাউন্ডারি ক্যাচ নিতে পারলেই তিরিশ হাজার টাকা দেওয়ার ঘোষণা দিয়েছে আহসান ফ্রেন্ডস ক্লাব। আর সেই ঘোষণার পরেই ব্যাপক উচ্ছ্বাস পরিলক্ষিত হচ্ছে দর্শক ও সাধারণ মানুষের মাঝে। সাধারণ মানুষ এই ক্রিকেট মহোৎসব ঘিরে যথেষ্টই কৌতূহলী। আহসান ফ্রেন্ডস ক্লাবের সভাপতি তথা এই টুর্নামেন্টের প্রধান উদ্যোক্তা আহসান হোসেন বলেন, সবাই আসুন, আনন্দ উপভোগ করুন। নিমতিতায় দর্শক খেলা দেখে মুগ্ধ হয়, এটাই সবচেয়ে বড় বিষয়। আর ক্যাচ উপলক্ষে যে তিরিশ হাজার টাকা পুরস্কার রাখা হয়েছে, পরে এই পুরস্কারের পরিমাণ আরও বাড়ানো হবে। অন্যদিকে অন্যান্য কর্মকর্তারা জানিয়েছেন, সাংবাদিকদের ধন্যবাদ জানাই। আজ উজ্জ্বলময় সময়ে সকলের উপস্থিতি নজর কেড়েছে, কারণ আগামীকাল এনপিএল অর্থাৎ নিমতিতা প্রিমিয়ার লিগের শুভ সূচনা হতে চলেছে। বাইরের অতিথিরা আসবেন। দীর্ঘ দশ বছর ধরে শামশেরগঞ্জের মাটিতে ঐতিহাসিক এই টুর্নামেন্টের আয়োজন করা হয়। আগামীকাল উদ্বোধন হবে এবং মুখোমুখি হবে ডিহিগ্রাম বনাম বালিয়াঘাটি।
আনন্দ উপভোগ করুক, আসুক। এবং আমি প্রথম ম্যাচে প্রথম বাউন্ডারি প্রথমে ত্রিশ হাজার টাকা প্রাইজ আছে এবং তারপরে যদি হয় তারপর আরও বাড়াবো। এবং নিমতিতায় দর্শক খেলা দেখে মুগ্ধ হয় এবং ভালো লাগে, তার জন্য আমি অভিনন্দন জানাচ্ছি।
যারা এসছেন সাংবাদিক বন্ধুরা, তাদেরকে এই ক্লাবের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। এবং আমরা যেমনটা দেখতে পাচ্ছি আজকে উজ্জ্বলময় সময়ে লোকের একটা উপস্থিতি, এর কারণ রয়েছে। কারণ আগামীকাল এনপিএল, যে সবাই আমরা জানি ঐতিহাসিক একটা টুর্নামেন্ট, তার কিন্তু শুভ সূচনা হতে চলেছে, যেটার মাধ্যমে অনেক বাইরের অতিথিগণ আমাদের এই খেলাতে উপস্থিত থাকবেন এবং দীর্ঘ দশ বছর ধরে এই সামশেরগঞ্জের মাটিতে ঐতিহাসিক টুর্নামেন্টটা আমরা করিয়ে থাকি এবং তার আগামীকালকে ওপেনিং ম্যাচ, দুটো দল অংশগ্রহণ করছে, একদিকে রয়েছে ডিহিগ্রাম আর অন্যদিকে বালিয়াঘাটি। এবং এনপিএল মানেই একটা টেনিস জগতের সেরা যে তারকা তাদের উপস্থিতি লক্ষণীয় হবে এবং এনপিএল মানেই মানুষের মধ্যে একটা আবেগ, একটা গৌরবময় পরিস্থিতি সবসময় আমরা লক্ষ্য করি। কারণ এনপিএল খেলা মানেই আমরা ওই সেরা তারকা টেনিস জগতের সব থেকে এখানে খেলার জন্য আসে। যেমন আমরা বিগত ভিডিওগুলোতে দেখেছি সরোজ প্রামাণিক থেকে শুরু করে লালা, এরা সবাই কিন্তু বাইরে থেকে খেলতে আসছে। আর লোকের উৎসাহ আকাঙ্ক্ষা এটা লক্ষণীয়, কারণ এনপিএল কখন শুরু হবে এটার জন্য লোক কিন্তু অপেক্ষা করে থাকে। এবং আমরা এটাও শুনতে পাই যে যারা বাইরে কাজ করতে যায় সে কাজ ছেড়ে দিয়ে কিন্তু এই এনপিএল দেখার উদ্দেশ্যে রওনা দেয়, কারণ ঐতিহাসিক একটা টুর্নামেন্ট আহাসা আহসান ফ্রেন্ডস ক্লাবের পরিচালনায় প্রতি বছরের মতো এব এবছরও শুরু হতে চলেছে এবং যার প্রিপারেশন সেটা আপনারা দেখতেই পাচ্ছেন, গর্জিয়াস একটা প্রিপারেশন, একদম চনমনে মাঠ, মনোরম পরিবেশের মধ্যে শীতের আমেজে শুরু হয়ে যাচ্ছে সে ঐতিহাসিক টুর্নামেন্ট এডিশন নাম্বার টেন। আগামীকাল সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বিভিন্ন নৃত্যের মাধ্যমে শুরু হয়ে যাবে সেই উদ্বোধনী ম্যাচ।
উপভোক্তাদের জন্য কি থাকছে সুবিধা?
একদমই দর্শকরা যেহেতু এই খেলার জন্য সবসময় মুখিয়ে থাকেন, এটা এনপিএল এর আবেগ বলা যেতে পারে, কারণ দর্শক ছাড়া তো কোনো খেলাই মানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে না। দর্শকদের ভূমিকা অবশ্যই থাকবে এবং দর্শকদের জন্য একটি প্রাইজ রাখা হয়েছে। কোনো দর্শক যদি ওভার বাউন্ডারি ক্যাচ ধরতে পারে এক চান্সে, তাহলে তাকে ক্লাবের পক্ষ থেকে তিরিশ হাজার টাকা দেওয়া হবে।
আপনাদের সমস্ত সাংবাদিক বন্ধুদের আজকে আপনাদের ডাকার উদ্দেশ্য একটাই, প্রেস মিডিয়ার মাধ্যমে, যেহেতু আমাদের নিমতিতা ফুটবল ময়দানে দশমতম ক্রিকেট মহোৎসব আগামীকাল শুভ উদ্বোধন হতে যাচ্ছে, তার অগ্রিম শুভেচ্ছা সবাইকে জানাবো।
প্রস্তুতি কতটা?
আমাদের এই মেগা টুর্নামেন্টে দশমতম বর্ষ, সেদিকে মাথায় রেখে আমরা বড় বড় ক্রিকেটারদের টেনিস জগতের সেরা, যেমন রয়েছে জন্টি সরকার, জগৎ সরকার এবং ইউটিউবার জগতের সেরা নাম করা একজন খ্যাত প্রিন্স রোজ, তিনিও আমাদের এই খেলায়, তেনাকে আমরা আমন্ত্রণ করেছি এবং তিনিও আমাদের এই খেলায় অংশ পার্টিসিপেট করবে। প্রত্যেকটা এলাকার বাসিন্দাকে জাতি বর্ণ নির্বিশেষে সবাইকে আহ্বান করব। এই খেলা সম্প্রীতির খেলা, এই খেলা ভালোবাসার খেলা। আমরা চাইব এই খেলার মাধ্যম দিয়েই প্রত্যেকটি মানুষের মধ্যে মেলবন্ধন গড়ে তুলব।